আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আমাদের মামাদের প্রজেক্টে মাছ মারতে। এটা আমার বড় মামা জাল ছাড়িয়ে দিচ্ছে, এই সামনেরটা আমার মেজো মামা। তো অনেক সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল সবাই চলে এসেছে মাছ ধরতে। এই যে আমার মামাতো ভাই, এটা আমি, পিছনে বস, এবং এটা আমার রাজা মামা। আরও অনেকেই আছে মাছ ধরার জন্য, সবাই চলে এসেছি। তো দেখতে থাকুন আমরা আজ কী কী মাছ মারি। তো এখানে মাছ অলরেডি জাল টেনে মাছ এক জায়গায় নিয়ে আসা হয়েছে। তো জাল এখন ছোট ছোট করে জায়গা বানিয়ে সব মাছ এই পাতিলে ধরা হবে। দেন এই পাতিল থেকে একটা গাড়িতে করে আপনার মাছের আড়তে নেওয়া হবে, কাশীনাথপুর নেওয়া হয়, অনেক জায়গায় নেওয়া হয়। তো ওই যে আমাদের এক মামা আছে, উনি ছোট ছোট মাছ বেছে বাইরে দিয়ে দিচ্ছেন আর বড় মাছগুলো পাতিলে রাখছেন। সবাই এখন ব্যস্ত। এই যে আমাদের এক মামা আসলো।